আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাটেক 369 পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে lithium phosphate battary. তবে এই ব্যাটারিগুলো একেবারে নতুন, 17 এম্পিয়ারের এই ফসফেট ব্যাটারিগুলো 100% নতুন। যেহেতু নতুন সেহেতু এই ব্যাটারিগুলো থেকে 2000 সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই ব্যাটারি দিয়ে কী কী চালাতে পারবেন, এগুলো কত ভোল্ট, কয়টা দিয়ে কী করা যায়, এটা প্রাইস কত, সকল বিষয়ে আলোচনা করবো এই ছোট্ট ভিডিওতে। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখন সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। এই ব্যাটারিগুলো দিয়ে চারটে ব্যাটারি একত্রে করে 12 ভোল্ট 17 এম্পিয়ার করে যেমনটি ডিসি ফ্যান লাইট চালাতে পারবে, ঠিক তেমনই 8 পিস দিয়ে এম্পিয়ার বাড়াইয়া বা অথবা 12 পিস দিয়ে এম্পিয়ার বাড়ায় কিন্তু আপনারা আইপিএসের মতো করে ব্যবহার করতে পারবেন, এসি ফ্যান লাইটও চালাইতে পারবেন। এবং কেউ যদি চান 8 পিস দিয়ে 24 ভোল্ট, 12 পিস দিয়ে 36 ভোল্ট এবং 16 পিস দিয়ে 48 ভোল্ট করে কিন্তু আপনারা সাইকেল অথবা স্কুটিগুলো তৈরি করে স্কুটিগুলোতে ব্যাটারি হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব ভালো সার্ভিস পাবেন, যেহেতু নতুন ব্যাটারি এগুলো। আবার যেহেতু 2000 সাইকেল, সেহেতু আপনার 2000 বার চার্জ ডিসচার্জিং করতে পারবেন। ঠিক সেই হিসাবে যদি প্রত্যেকদিন একবার করে চার্জ করে ডিসচার্জও করেন, অর্থাৎ চালায় শেষও করেন, তারপরে কিন্তু আশা করি 4-5 বছর চলবে ইনশাল্লাহ। আর অবশ্যই বিএমএস ব্যবহার করতেই হবে এই ব্যাটারিগুলো, অর্থাৎ লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলোতে বিএমএসের বিকল্প নাই। বিএমএস দিলে তার পুরো পারফরমেন্সটা আপনারা পেয়ে যাবেন। আর কেউ যদি নিয়ে আপনাদের মতো করে তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় দেখুন, এটা কিন্তু লম্বায় 6 ইঞ্চি আর এগুলো চওড়ায় মোটামুটি 1.5 ইঞ্চির মতো হয়। এটা একটু মেপে দেখাই দিলাম, অর্থাৎ আপনারা যেখানে সেট করবেন ওখানে যেন মেজারমেন্ট করতে আপনার সহজ হয়, সুবিধা হয়। এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। এগুলো প্রাইস যেহেতু নতুন নতুন হিসাবে এমনিতে এগুলো 1400-1500 টাকা করে বিক্রি হয়, কিন্তু এই মুহূর্তে যে আমার কাছে যে পরিমাণ আছে যদি নেন একেবারে 1300 টাকা করে ধরা হবে, যে কয়েকটাই নেন। আর 5টা নিলে যে দাম হবে, 20টা নিলে একই দাম হবে, এখানে কম বেশি করার সুযোগ নাই, যেহেতু নতুন একেবারে নিউ, এগুলো আসছে দামি প্রোডাক্ট। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, তার সাথে হচ্ছে অন্ধসংস্থা মার্কেট, তৃতীয় তলায় পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমার দোকানের নাম, তবে তিনতলা মিলি ডেন্টালের সাথে। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।